আচ্ছা, তুই পাগলটারে ভালোবাসিস কেন?
খবরদার শিলি, ওরে পাগল কবি না। মানুষটা না অনেক সাদা মনের রে, কোনো প্যাঁচকোচ নাই। তুই যদি ওনার লগে কয়দিন কথা কস, তুইও প্রেমে পড়ে যাবি।
থাক বাবা, আমার এসব পাগলের কাছে যাওয়ার কোনো দরকার নাই। তোর পাগল নিয়া তুই থাক।
এখন কি করা যায় সেটা কর।
বুঝছি, আমারই কিছু করা লাগবো, নাইলে তগরি বাংলা সিনেমার প্রেম কাহিনী জীবনেও শেষ হইব না।
আচ্ছা শোন না, আমার বল না কি করবি?
আরে করুম নে, তুই অপেক্ষা কর, দেখ আমি কি করি। আপনার লগে আমার কিছু কথা আছে।
আমি দোকানে হিসাব করতেছি তো, হিসাবটা করে তারপরে কথা বলতেছি। শিলি, কি যেন কইতেছিলে কও।
এনে কওয়া যাইব না, আমার সাথে একটু চলেন।
আর জরুরি কোনো কথা?
আরে আসেন না।
আচ্ছা লোকে, কি ব্যাপার, তুমি এমন করে আমরা কি দেখতেছো?
আপনারে কোনোদিন এত কাছের থেকে দেখি নাই তো, তাই এতদিন আপনারে চিনতে পারি নাই। তো এটা ঠিকই বুঝছি, নদী ঠিক কইছিল।
নদী? নদী কি কইছে?
ওইটা আপনার এখন কন যাইব না, আমি যাই।
তুমি মনে হয় কিছু কইতে আইছিলে।
আইছিলাম একটা সিনেমার সমাপ্তি ঘটাইতে, কিন্তু গল্পটা তো ঘুরে এখন ত্রিভুজ প্রেমের গল্প হয়ে গেল।
তুই কি রাশিদ ভাইয়ের সাথে কথা কইছস?
না রে, কথা কই নাই।
কেন? তুই তো এমন ভাব কইরা কইলি যেন আজকের মধ্যে সব সেট করে দিবি।
আরে সবকিছুর একটা সময় আছে না, তুই কোনো চিন্তা করিস না, আমি সেট হয়ে যাবো নে। না মানে সেট করে দিমুনে।
ধুর, আমার আর কিছু ভালো লাগে না। আমি ঠিক করছি, তার লগে যখন দেখা হইব আমি আমার মনের কথা কইয়া দিব।
না, তুই কইতে যাবি কেন? তুই যদি কস তাহলে সে তোরে নির্লজ্জ ভাবতে পারে, পরে হিতে বিপরীত হইব।
কি কইতাছস এগুলা? তুই না কালকে আমারে কইলি নিজের মনের কথা নিজেরই কওয়া লাগে, আজকে তোর কি হইলো?
কালকে এক অবস্থা ছিল, আজকে আরেক অবস্থা।
কিসের কি অবস্থার কথা কইতাছস তুই?
আরে তোরে যা কই তুই খালি তাই কর, দেখবি রাশেদ ভাই সুরসুর করে তোর কাছে চলে আসবো।
আমার এখন কি করা লাগবে সেটা কর।
এখন থেকে তুই রাশেদ ভাইয়ের কোনো পাত্তাই দিবি না, কোনো কথাই কবি না, যতটা পারোস খারাপ ব্যবহার করবি।
কি কইতাছস তুই এগুলা? এমন যদি করি সে তো আমার থেকে আরো দূরে সরে যাবে।
আরে না, তুই রাশেদ ভাইয়ের কাছ থেকে যত দূরে যেতে চাবি রাশেদ ভাই তত তোর কাছে যেতে চাইবো। সিনেমায় দেখোস নাই?
কেমন আছো?
কি কইবেন সেটা কর।
শোনো, আজকে তোমার লাইগা জঙ্গল থেকে জংলি ফুল আনছি।
আপনারে না কইছি আমার আর কোনোদিন বিরক্ত করবেন না।
আমি ফুল দিলে তুমি বিরক্ত হও?
হ, আমি অনেক বিরক্ত হই।
তাতে আমার কি? ধরো ফুল ধরো।
আপনি আর কোনোদিন আমার সামনে আসবেন না।